আসসালামু আলাইকুম। 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী আপনার যদি টিন সার্টিফিকেট থাকে এবং আপনার ইনকাম যদি ট্যাক্সেবল হয় আপনাকে অবশ্যই ট্যাক্স দিতে হবে। আর আপনার ইনকাম যদি ট্যাক্সেবল না হয় আপনাকে বাধ্যতামূলক জিরো রিটার্ন সাবমিট করতে হবে। এবং এই ভিডিওতে আমি একদম সহজে দেখাবো যেভাবে মাত্র 2 থেকে 3 স্টেপ ফলো করে 3 থেকে 4 মিনিটে সঠিক নিয়মে আপনি যেভাবে জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। এক্ষেত্রে আপনি চাইলে মোবাইল ব্যবহার করতে পারেন, কম্পিউটার থেকেও করতে পারেন। সাধারণত পুরুষের ক্ষেত্রে 3,50,000 টাকার মধ্যে যদি আপনার বাৎসরিক ইনকাম হয় তাহলে আপনাকে কোনো প্রকার কর দিতে হবে না। নারীদের ক্ষেত্রে 4 লাখ টাকা পর্যন্ত যদি বাৎসরিক ইনকাম হয় এক্ষেত্রে আপনাদের কর দিতে হবে না। আর যারা তৃতীয় লিঙ্গের আছেন বাৎসরিক ইনকাম 4,75,000 টাকার মধ্যে হলে আপনাকে কর দিতে হবে না, আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে, একটি অর্থ বছর কত তারিখে শুরু হয় এবং কত তারিখে শেষ হয়, অর্থাৎ কত তারিখের মধ্যে আপনার এই ট্যাক্সেবল ইনকামটা হিসাব করা হয়। প্রতি বছর জুন মাসে আমাদের এই জুন ক্লোজিংটা হয়ে যায়, অর্থাৎ একটি বছর শেষ হয়ে যায়। জুলাইয়ের 1 তারিখ থেকে নতুন বছরের হিসাব শুরু করা হয়। আর জিরো রিটার্ন সাবমিট করা বা ট্যাক্স দেওয়া ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু কাজটা অনেক সেন্সিটিভ। আমার যেহেতু কম্পিউটার আছে আমি কম্পিউটার থেকে করে দেখাচ্ছি। আর যদি আপনার কম্পিউটার না থাকে আপনি মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোড অন করে করতে পারবেন। Welcome back. প্রথমেই কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর ওপরের দিকে সার্চ করব e return, তাহলে বেশ কিছু সাইট চলে আসবে। প্রথমেই দেখতে পাচ্ছেন ই রিটার্নের অফিসিয়াল সাইট, এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ এই অপশনটি চলে আসবে, মানে এটি অফিসিয়াল সাইট। এবার এখান থেকে e return এখানে ক্লিক করব। এর আগে আমাদের যদি অ্যাকাউন্ট খোলা থাকে I am already registered এখানে ক্লিক করব। আমার যেহেতু নাই, প্রথমবার অ্যাকাউন্ট খুলবো, সেখানে I am not registered এখানে ক্লিক করব। পপ আপ চলে আসছে, অর্থাৎ আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবো সেই নাম্বারটি আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই থাকতে হবে। ওকেতে ক্লিক করি। এবার এখানে প্রথমেই টিন নাম্বারটি দিব, তারপর এখানে ফোন নাম্বার দিব যেটি আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা বা আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কেনা। ওকে, সো এবার এখান থেকে ক্যাপচার অপশন আছে, ডান পাশের ক্যাপচারটি পূরণ করে দিচ্ছি। এবার এখান থেকে ভেরিফাই ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারে একটি কোড চলে আসছে, কোডটি দিচ্ছি। দেওয়ার পর নিচের দিকে যে পাসওয়ার্ড অপশন আছে এখানে ক্লিক করব এবং এখানে অবশ্যই capital letter, small letter, at the rate, star, hash বা সংখ্যা এই টাইপের কোডগুলো ইউজ করব। বাম পাশের যেন এই লালগুলো সবুজ হয়। ওকে, সো এবার নিচের দিকে সেম পাসওয়ার্ডটি দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কংগ্রেচুলেশন চলে আসছে। এবার আমাদের জিরো রিটার্ন বা ট্যাক্স রিটার্ন সাবমিট করার জন্য লগ ইন করতে হবে। এর জন্য এখান থেকে সিম্পলি সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমেই এখানে টিন নাম্বার দিচ্ছি, তারপর পাসওয়ার্ড দিব। এবার এখানে যে ক্যাপচারটি আছে সেম ক্যাপচারটি এখানে দিব। দেওয়ার পর সাইন ইনে ক্লিক করব। প্রথমে এখানে আমার নাম, টিন নাম্বার, তারপর আমার ঠিকানা, ডেট অফ বার্থ সব কিছু দেখা যাবে। এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এবার আমরা জিরো রিটার্ন সাবমিট করার জন্য বা ট্যাক্স সাবমিট করার জন্য বাম পাশে যে অপশন আছে এখান থেকে রেগুলার e return এইখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশন আছে। এখানে একটা মাত্র বিষয় বুঝলে আপনি খুব সহজেই আপনার জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন এবং সেটি আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে রিটার্ন অপশন আছে, এটি সেলফ থাকবে। তারপর Assessment Year এখানে অটোমেটিক দেওয়াই থাকবে। তারপর কত তারিখ থেকে কত তারিখে রিটার্ন আপনি সাবমিট করবেন সেটি দেওয়া থাকবে। এটাই হচ্ছে মেন বিষয়, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি।
Any taxable income in the above mention year, অর্থাৎ আপনার যদি এই বছরে কোনো ট্যাক্স থাকে, আপনি যদি ট্যাক্সেবল ইনকাম করেন সেক্ষেত্রে ইয়েস থাকবে, আপনি যদি জিরো রিটার্ন দেন সেক্ষেত্রে আপনি নোতে ক্লিক করবেন এবং নোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পপ আপ চলে আসছে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন বা ইয়েসে ক্লিক করবেন। এবার ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হেডস অফ ইনকাম, অর্থাৎ ইনকামের যত সোর্স আছে যেমন ইনকাম ফর এমপ্লয়মেন্ট অথবা ইনকাম ফর রেন্ট, সবগুলাই কিন্তু হাইড হয়ে গেছে। ওকে, তার মানে আমরা জিরো রিটার্ন সাবমিট করতেছি। এবার বাম পাশে এখানে যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আছে এটি অবশ্যই রেসিডেন্ট থাকবে যেহেতু আমরা বাংলাদেশি। ওকে, সো এবার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। সো ক্লিক করার সাথে সাথে এবার দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেজ আসছে। সো প্রথমে দেখেন এখানে additional information, claim tax rateable for investment, এটি হাইড হয়ে আছে, এটি হাইড থাকবে। Share holder director of a company, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার থাকেন ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এরপর দেখেন IT10B requirement, এটি খুবই গুরুত্বপূর্ণ, এই একটা বিষয় সঠিকভাবে ফিল আপ করতে পারলে আপনার জিরো রিটার্ন সাবমিট হয়ে যাবে। সো দেখেন এখানে লেখা আছে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখস, অর্থাৎ আপনার যদি 50 লাখ টাকার ওপরে সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি নোতে দিবেন। নো দেওয়ার সাথে সাথে নিচে আরেকটি অপশন চলে আসছে। সো নিচে দেখেন এখানে ওন মোটরকার, আপনার যদি বাস, ট্রাক বা পিক আপ এই টাইপের মোটরকার থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন প্রপার্টিস যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এবার দেখেন having housing properties in city corporation, যদি আপনার সিটি কর্পোরেশনে কোনো হাউস প্রপার্টিস থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এবার দেখেন এটি হচ্ছে মেইন বিষয় যেখানে আপনি একবার তথ্য দিয়ে আপনার সব তথ্যগুলো পূরণ করতে পারেন। এখানে বলা হচ্ছে IT10B not be mandatory, অর্থাৎ আপনি মাসে যা ইনকাম করতেছেন, মাসে যা খরচ করতেছেন এটা দেখানো ম্যান্ডেটরি নয়। তারপরেও still want to be submit, আপনি যদি দেখাতে চান তাহলে সেটা সাবমিট করে দেখাতে পারেন। এক্ষেত্রে ইয়েস এবং নো অপশন আছে। আপনি যদি নো সিলেক্ট করেন তাহলে জাস্ট আপনার বাৎসরিক ইনকামটা দেখাবেন, যদি ইয়েস সিলেক্ট করেন তাহলে আপনার কোথায় কি খরচ হচ্ছে সেটা আপনি ভেঙে ভেঙে দেখাতে পারেন। আমার মনে হয় এত জটিলতার দরকার নেই, আমরা যেহেতু জিরো রিটার্ন সাবমিট করবো। তারপরও বোঝানোর সুবিধার্থে আমি প্রথমে ইয়েস করে দিচ্ছি, তারপর আপনাদের নো করে দেখাবো। ওকে, এখানে ইয়েস রেখে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করি। এবার দেখতে পাচ্ছেন প্রথমেই IT10B is not mandatory for you, still want to submit, এখানে ইয়েস নোর অপশন আছে, আমরা তো এখান থেকে নো সিলেক্ট করবই। তার আগে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যদি ইয়েস করা থাকে তখন আমাদের যে তথ্যগুলো দিতে হবে। প্রথমে দেখেন এক্সপেন্স ফর ফুড, মানে খাবারের জন্য কত খরচ হয়েছে, অ্যাকোমোডেশন এক্সপেন্স অর্থাৎ আমার ট্রান্সপোর্টে কত খরচ হয়েছে, বাসা ভাড়া বা ইউটিলিটির জন্য কত খরচ হয়েছে, ফেস্টিভ্যালের জন্য কীরকম খরচ করেছি, বাৎসরিক আদার্স কী কী খরচ করেছি, পড়াশোনার জন্য কত খরচ করেছি, সবগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে। সো আমি এটা একবারই দিতে চাই, জিরো রিটার্ন দিব, অত ঝামেলা করে কী লাভ। সো এখান থেকে আমি নোতে ক্লিক করব। এবার দেখেন total amount of expense and tax. Okay, so আমার যদি বাৎসরিক ইনকাম 2 লাখ টাকা হয় 2 লাখ দিব, 3 লাখ হলে 3 লাখ দিব। আপনারা বেতনের উপর হিসাব করবেন, যদি আপনার বেতন মাসে 20,000 হয় তাহলে আপনার বাৎসরিক ইনকাম 2,40,000, যদি 25,000 হয় তাহলে 3 লাখ। সো এখান থেকে আমি 3 লাখ টাকা দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে কমেন্ট নীল দিব, দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এবার দেখেন অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস অপশন চলে আসছে, এখানে অটোফিল, আমি যদি অ্যাসেটসে ক্লিক চাইলে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন, আপনার পরবর্তীতে কাজে লাগবে। সো আমি যেহেতু জিরো রিটার্ন দিয়েছি, সব জিরো, আর এখানে কোনো ট্যাক্সেবল ইনকাম নাই, থাকলে এখানে পে করতে বলতো। সো এখান থেকে আমি প্রসেস টু online এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এটি লোড নিচ্ছে এবং এখানে আমার সামারিটা দেখা যাচ্ছে। ওকে, সো এই পেজটা আপনাদের দরকার হলে আপনি সেভ করে রাখতে পারেন। একদম সবার নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার ডিটেলস। সো এখান থেকে সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব। ক্লিক করার পর পপ আপ চলে আসবে, এখান থেকে ইয়েস করে দিব। সো এবার যদি আমি অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেখতে চাই, এখান থেকে আমি এই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টের উপর ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার রিটার্নটি সাবমিট হয়ে গেছে। নিচের দিকে আসলে সেভ অপশন পাবো, এখানে ক্লিক করব। এবার এখান থেকে মাইক্রোসফট পিডিএফ এখানে ক্লিক করে আমি পিডিএফ যে অপশনটি আছে এটি দিয়ে আমি নিচ থেকে সেভ করে নিচ্ছি, তাহলে আমার কম্পিউটারটি সেভ হয়ে যাবে। আর আমার যদি ট্যাক্সের সার্টিফিকেট দরকার হয়, এই যে বাম পাশে ট্যাক্স রেকর্ড অপশন আছে, এখান থেকে সার্টিফিকেটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ডান পাশে যে অপশনগুলো আছে, যেমন দেখতে পাচ্ছেন total income, net wealth, paid tax, এখানে ক্লিক করব, তাহলে সবগুলো নিচে শো করবে। এবার এখান থেকে সেভ অপশন আছে। অলরাইট, এবারে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই। আপনি যদি গৃহিণী হন তাহলে অবশ্যই আপনার স্বর্ণালঙ্কার থাকতে পারে, সেভিংস টাকা থাকতে পারে। আবার আপনি যদি পুরুষ হন বা চাকরিজীবী হন, আপনার বাইক থাকতে পারে, বাসায় বিভিন্ন রকম ফার্নিচার থাকতে পারে, যেমন এসি, ফ্রিজ, টিভি বা কম্পিউটার। এই তথ্যগুলো আপনারা কীভাবে আপডেট করবেন? আমি যদি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করি, আপনি একবার চিন্তা করে দেখেন আপনার যে অ্যাক্সেসরিজগুলো আপনি ব্যবহার করতেছেন এগুলো এই চলতি অর্থ বছরের নয়, আপনি আজ থেকে আরও 2 বছর আগে, 4 বছর আগে, 5 বছর আগে এগুলো ক্রয় করেছেন। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনার টিন সার্টিফিকেটে যে ট্যাক্স জোন বা সার্কেল অফিস আছে সেইখানে গিয়ে তাদের সাথে কথা বলে একটি ট্যাক্স ফাইল রেডি করবেন, যেহেতু এই প্রপার্টিসগুলো আপনার আগে ছিল, তাহলে ব্যাপারটা একদম প্রপার এবং সঠিক ওয়েতেই হবে। আর যেহেতু আপনি চলতি বছরের ট্যাক্স সাবমিট করতেছেন, জিরো রিটার্ন দিচ্ছেন বা ট্যাক্সও যদি দেন, আপনার যা আয় আছে সরাসরি সেটা দেখালেও কোনো সমস্যা হবে বলে আমার কাছে মনে হয় না, এবং এভাবেও জিরো রিটার্ন সাবমিট করা যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি।